মিস্টার শেখ ফোন হাতে ধরে হতভম্ব হয়ে বসে আছেন। তার মা যে তার ছেলেকে নিয়ে এমন কিছু ভাবছেন সেটা সে কল্পনাও করেনি। সে অবাক গলায় বিছানায় শুয়ে থাকা তার মাকে জিজ্ঞেস করে, মা, তুমি জাওয়াদের দ্বিতীয়বার বিয়ে করার কথা বলার জন্য ডেকেছিলেন ওকে? হাসনা বেগমের বয়স আশি বছরের কাছাকাছি হলেও এখন বেশ ভালোই আছেন। বয়সের কারণে নানান অসুখ বিসুখ শরীরে বাসা বাঁধলেও তেমন একটা কাবু করতে পারেনি। তার ভয়ে এখনও তার চার ছেলে মেয়ে কাঁপে। বৃদ্ধা খ্যাক খ্যাক করে বলে, হুম, তো কি হয়েছে? কি এমন বয়স হয়েছে আমার কালামানিকের যে সে দ্বিতীয় বিয়ে করতে পারবে না? শোন না নিয়াজ, আমার কালামানিকের জন্য শরীফের শালার বড় মেয়েকে পছন্দ করেছে আমি। জাওয়াদেরও তো একবার বিয়ে হয়ে হয়েছে আগে, অহনারও তাই। তাই এই বিয়ে করতে সমস্যা হবে না আশা করি। নিয়াজ শেখ চোখ বড় বড় করে অবাক কণ্ঠে বলে, মিয়া ভাইয়ের শালার বড় মেয়ে মানে ওই অহনা, যার একবার বিয়ে হয়ে যাওয়ার পর তালাক হয়েছে। ওর আচার আচরণ খারাপ দেখে। হুম। মিস্টার শেখ এবং মিসেস শেখ এতটা হতভম্ব হয়ে যান হাসনা বেগমের কথা শুনে যে তারা কোনো প্রতিক্রিয়া দেখাতেও ভুলে যান। হ্যাঁ, মানছে তাদের ছেলেও বিবাহিত এবং এক বাচ্চার বাবা, তাই বলে হাসনা বেগমের এমন এক মেয়ের সম্বন্ধ নিয়ে আসবেন যার আচার আচরণ চরিত্র কোনোটাই ঠিক নেই। অহনা মেয়েটার তালাক হয়েছে শুধু শ্বশুর বাড়িতে তার খারাপ আচরণের জন্যই নয়, বরং তার নাকি অন্য জায়গায় সম্পর্কও ছিল। সেই ছেলে নেশাখোর বলে জোর করে তাকে বিয়ে দেওয়ার হয় অন্য জায়গায়। কিন্তু বিয়ের পরও স্বামী সংসারে প্রায়শই অশান্তি করে ইচ্ছে করে তালাক নিয়েছে নিজের প্রেমিককে বিয়ে করার জন্য। কিন্তু তার প্রেমিক বিয়ে তো দূরের থাক, জনসম্মুখে স্বীকারই করেনি তার সাথে সম্পর্কের কথা। অহনা এখন পড়েছে মাঝ সমুদ্রে। শ্বশুর বাড়ির পথ চিরতরে বন্ধ করেছে সে নিজেই, বাপের বাড়িও আছে বহু লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে। মেয়েটা দেখতে সুন্দর হলেও চরিত্রের দোষ এত কিছুর পরও যায়নি। মিস্টার শেখ নিজেকে কিছুটা সামলে নিয়ে তারপর মুখ খোলেন। সে স্ত্রীকে কাঠ কঠোর গলায় আদেশ দেন, জাওয়াদের মা, জিনিয়াকে গিয়ে বলো গোছগাছ করে নিতে, কাল সকাল হলেই আমরা বের হব ঢাকার উদ্দেশ্যে। মিসেস শেখ স্বামীর গভীর মুখ গম্ভীর মুখ দেখে বিনা বাক্য ব্যয়ে চলে যান নিজেদের রুমে। তার স্বামী যে রেগে গিয়েছেন সেটা সে খুব ভালো করেই বুঝতে পারছে, তাই সে আর কথা বাড়ায় না। মিসেস শেখ চলে যাওয়ার পর রুমে বাকি থাকে হাসনা বেগম, তার বড় ছেলে শরীফ শেখ, তার স্ত্রী নিয়াজ শেখ আর তাদের ছোট ভাই আকরাম শেখ। নিয়াজ সাহেব বসা থেকে উঠে চলে যেতে নিলে হাসনা বেগম তার পেছনে ডেকে বলে, কি রে নিয়াজ, কিছু বললি না যে বিয়ে সম্পর্কে? আমি কি বড় ভাই বউয়ের বাপের বাড়ি খবর পাঠাবো যাওয়াদের জন্য? নিয়াজ শেখ হাঁটা থামিয়ে মায়ের দিকে তাকিয়ে শান্ত গলায় বলেন, একটু আগে জাওয়াদের সাথে কথা বললাম, দেখলেই তো মনে হয় কিছুটা শুনে শুনেছ ও। জাওয়াদ সাফ সাফ বলে দিয়েছে সে তার স্ত্রী ব্যতীত আর কোনো নারীকে জীবনে নিজের জীবনে গ্রহণ করতে না করবে না।
পত্নীরূপে। তোমার কি মনে হয় না মা, এরপর আর কোনো কথা বাকি থাকে? হাসনা বেগম ভ্রু কুঁচকে তাচ্ছিল্য করে বলেন, ও বললেই হলো নাকি? তুই আমি ওর গার্জিয়ান, আমরা যা বলবো তা করতেও বাধ্য। তোমার কথা সঠিক মা, সন্তানরা তার বাবা মা এবং বড়দের কথা শুনতে বাধ্য, কিন্তু সেটারও একটা সময় থাকে। সেই সময় অতিক্রম করার পর আর এই জোর খাটে না। তোমার কি মনে হয় আমার পঁয়ত্রিশ বছরের ছেলের উপর এই জোর খাটবে? ধরো কসম টসম দিয়ে বিয়েও দিয়ে দিই, তাহলে আমার ছেলে সুখী হবে? আমি তোমায় লিখে দিতে পারি ও কখনোই সুখী হবে না এই বিয়েতে। আচ্ছা, ওকে অসুখী দেখে তুই শান্তি পাবি তো? তুমি শান্তি পাবে তো, নাকি আমরা পাবো? এমনিতেই আমার ছেলের জীবনটা কেমন ছন্নছাড়া হয়ে গিয়েছে, তার উপর দয়া করে এসব কথা তুলো না। আমার সুখের পরিবারটা ভেসে গিয়েছে মা, দয়া করো সেটা যাতে উপরওয়ালা জোড়া লাগিয়ে দেয়। আমাকে না জানিয়ে অনুগ্রহ করে এসব পরিকল্পনা করো না। আর হ্যাঁ, এসব বলার জন্যই যদি আবার ডাকো তাহলে এবার আমার পক্ষ থেকে কোনো সাড়া পাবে না। আসছি, কাল ভোরের ভোরের ট্রেনে আমরা রওনা হব। কথাগুলো বলে মিস্টার শেখ চোখে পানি নিয়ে চলে যান। মায়ের সাথে এমনভাবে কথা বলতে তার একটুও ভালো লাগেনি, কিন্তু তারা সবটা জানার পরও এমন চিন্তা ভাবনা করছে দেখে সে মানসিকভাবে আরও ভেঙে পড়েছেন। রাত পেরিয়ে নতুন দিনের আগমন ঘটে। অতিরিক্ত ক্ষুধার তাড়নায় পূর্ণতার ঘুম ভেঙে যায়। চোখ খুলতেই তার বিড়াল ছানারূপী ছেলেকে নিজের বুকের কুটসুটি হয়ে ঘুমিয়ে থাকতে পায়। গভীর ঘুমে বিভোর তাজওয়াদ। এত আদুরে একটা বাচ্চা তার ছেলেটা। কানাডায় প্রায়শই তার প্রতিবেশীরা তাজওয়াদকে আদর করতে তাদের তার বাসায় আসতো। তখন অনেকেই জানতে চাইতো তাজওয়াদের বাবা নিশ্চয়ই অনেক হ্যান্ডসাম আর দেখতে সুন্দর, তাই তো বাবা মায়ের রূপের সংমিশ্রণে তাজওয়াদ এত সুন্দর হয়েছে। কিন্তু পূর্ণতা ক্ষেত্রে বরাবর নীরবতা অবলম্বন করত। পূর্ণতা ছেলেকে আস্তে করে বালিশে শুয়ে দিয়ে শোয়া থেকে উঠে বসে। এলোমেলো চুলগুলো খোপায় গুজে নিয়ে বেড ছেড়ে উঠে দাঁড়ায়। কাল রাত দুইটার দিকে বাসায় এসেছে তারা। এসে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। রাত নয়টার হালকা পাতলা খাবার খেয়েছিল বলে ফিরে আর কিছু খায়নি। কিন্তু এখন তার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। আগের মতো ক্ষুধা পেলে সহ্য করে থাকতে পারে না। মাথা ঘোরাতে শুরু করে, হাত পা কাঁপতে থাকে। এসবই হচ্ছে তার প্রেগন্যান্সির পর থেকে। ট্রিটমেন্ট নেওয়ার কারণে তার হেলথ কন্ডিশন আগের থেকে ভালো হলেও বেশি স্ট্রেস নিলে অসুস্থ হয়ে যায়। কিন্তু বাংলাদেশে ব্যাক করে কেমন অসুস্থ বোধ হচ্ছে। জাওয়াদ ও তার পরিবারের টেনশনে মেয়েটা সবসময় তটস্থ থাকে। একমাত্র বেঁচে থাকার অবলম্বনকে যাতে তার অতীত কোনো ক্ষতি বা তার থেকে কেড়ে নিতে না পারে, এর জন্য কত শারীরিক ও মানসিক যুদ্ধ লড়তে হচ্ছে। জীবনের এই পর্যায়ে এসে মনে হচ্ছে সে প্রচণ্ড ক্লান্ত, জীবনটা তার জন্য অনেক ভারী মনে হচ্ছে।
কি হতো যদি জাওয়াদ আর তার একটা সুখের সংসার হতো? বিয়ের প্রথম দিনগুলোর মতোই সব থাকতো। জাওয়াদ ক্লান্ত হয়ে বাসায় ফিরতো আর সে তেল মশলা মাখানো হাতে তার জন্য এক গ্লাস শরবত এনে তার হাতে ধরিয়ে দিত। জাওয়াদের কপালে লেপ্টে থাকা ক্লান্তির ঘাম সযত্নে মুছিয়ে দিত আঁচলের কণা দিয়ে। রাতে সকলে একসাথে এসে ডিনার করতো। ডিনার শেষে অল্প স্বল্প গল্প গুজব করে ঘুমাতে যেত। কয়েক বছর পর তাজওয়াদ আসতো তাদের সংসারে। সে একটু একটু করে বড় হতো। পূর্ণতার মনে প্রশ্ন জাগে, আচ্ছা তাদের মধ্যে যদি সব স্বাভাবিক থাকতো আর জাওয়াদ তার প্রেগন্যান্সির কথা জানতে পারতো, তাহলে কি করতো? সে কি খুশি হতো? তাকে জড়িয়ে ধরে নিজের উচ্ছ্বাস প্রকাশ করত, নাকি সব সময়ের মতো গম্ভীর মুখ করে থাকতো? তাজওয়াদ জন্মগ্রহণ করার পর জাওয়াদ তাকে প্রথমবার কোলে নিয়ে কি খুশির অশ্রু ঝরাতো, নাকি তখনও শুধুই গোমড়া মুখ করে রাখতো? সকাল তখন বেশি না। বেলকনিতে আসার আগে দল ঘড়িতে চোখ বুলিয়েছিল, তখন দেখেছিল মাত্র সাতটা বাজে। এখনও তেমন একটা মানুষ ওঠেনি ঘুম থেকে। পরিষ্কার আকাশে পাখিদের কিচিরমিচির করে উড়ে যেতে দেখ তার বড়ই ভালো লাগে। সে আকাশের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, মিসেস শেখ একটু কষ্ট করে হলেও তাকে মেনে নিত, তাহলে আর তাহলে আজ আর তার ভাবনাগুলো বোধহয় বাস্তবতার মুখ দেখত। কোনো কিছুই হতো হতো পারতো দেখতো, শব্দগুলোকে আটকে থাকতো না। সে তো মিসেস শেখকে নিজের মায়ের স্থানে বসিয়েছিল। নিজের মাকে ছোটবেলায় হারানোর দরুন সে নিজের সবটা দিয়ে মিসেস শেখকে আপন করে নিয়েছিল। কিন্তু পূর্ণতার বুক চিরে দীর্ঘশ্বাস বের হয়ে আসে। এসব ভাবনা বাদ দিয়ে সে রুমে এসে ওয়াশরুমে ঢুকে যায়। ফ্রেশ হয়ে এসে কিচেনে চলে যায়। মালতী কাকি অলরেডি নাস্তা বানানো শুরু করে দিয়েছে। তিনি এই বাড়ির অনেক পুরাতন কাজের লোক, প্রায় বাইশ বছর ধরে কাজ করছে তাদের বাড়িতে। তার স্বামী অকালে মারা যাওয়ায় কাকির শ্বশুর বাড়ির লোকেরা তাকে বাড়ি থেকে বের করে দেয়। নিঃসন্তান কাকি বাবার বাড়িতে গেলেও সেখানে ভাইরা জায়গা দেয় না। এক দূরসম্পর্কের আত্মীয়ের মাধ্যমে সে পূর্ণ তাদের বাড়িতে কাজ পায়। তারপর থেকে এখানে আছে আজ প্রায় বাইশ বছর। এর মধ্যে পূর্ণতার বাবা চাচা মালতী কাকির বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু তিনিই করেননি। মালতী কাকি পূর্ণতাকে এত বছর পর দেখে অনেক ইমোশনাল হয়ে যায়। বেশ কিছুক্ষণ কান্নাকাটি করে তারপর শান্ত হন। তারপর সে আর পূর্ণতা মিলে ব্রেকফাস্ট বানিয়ে টেবিলে পরিবেশন করে। পূর্ণতা খাবার সাজিয়ে নিজের রুমে চলে আসে। রুমে এসে দেখতে পায় তার বিড়াল ছানাটা এখনও বেশ আয়েশ করে ঘুমোচ্ছে। পূর্ণতা গিয়ে তাজওয়াদের ঘুমটা ভাঙিয়ে দেয়। তাজওয়াদ ঘুম থেকে উঠে মায়ের সাথে কিছুক্ষণ খুনসুটি দুষ্টুমি করে। তারপর পূর্ণতা তাকে ফ্রেশ করিয়ে রেডি হয়ে নিচে নেমে আসে। এতক্ষণে তার বড় বাবা আহনাফ সাহেব, অজন্তা বেগম, আরিয়ান ও আঞ্জুমানও এসে বসে পড়েছে ডাইনিং টেবিলে। পূর্ণতা খেয়াল করে দেখে আঞ্জুমান আরিয়ানের পাশে না বসে তার চেয়ারটাতে বসে সেখানে যেখানে সে সবসময় বসে। তার চল শক্ত হয়ে যায় আগে সে আঞ্জুমানের সামনে এসে বলে, এটা আমার চেয়ার, উঠে অন্য চেয়ারেও গিয়ে বসুন। আঞ্জুমান কিছু বলতে নেবে তার আগে মিসেস আহমেদ বলেন, তোর চেয়ার তো হয়েছে তো কি হয়েছে, দেখতে পাচ্ছিস না আমার বৌমা বসেছে ওইখানে? তুই না তুই না হয় কর্নারে চেয়ারে বসে পড়।
পূর্ণতা মিসেস আহমেদের কথা আমলে নেওয়া তো দূরে থাক, এমন একটা ভান করে যেন সে শুনতেই পায়নি। সে সরাসরি তার ভাইয়ের দিকে তাকিয়ে বলে, ভাইয়া, আমার চেয়ার কি আমি খালি পাবো নাকি চলে যাব? পূর্ণতা চোখ মুখ শক্ত করে আরিয়ান ঘাবড়ে যায়। এই মেয়ে এক নম্বরের ঘাড়তারা। আরিয়ান বেশ ভালো করেই জানে পূর্ণতার চেয়ারে কেউ বসলে পূর্ণতা কতটা রেগে যায়। এই চেয়ার নিয়ে ছোটবেলায় কত ঝগড়া করেছে তারা দুজন। এখন যদি রুহিকে না সরাই ওই চেয়ার থেকে, দেখা গেল আর কখনো বসলোই না ডাইনিং টেবিলের তাদের সাথে খেতে। সে আঞ্জুমানকে বলে, রুহি, ওই চেয়ারটা ছেড়ে আমার পাশে এসে বসো। আঞ্জুমান জায়গা ছাড়তে যায় না, কিন্তু স্বামী ও শ্বশুরের গম্ভীর মুখশ্রী দেখে কথা বাড়ায় না। কথায় কথা বাড়াবে এবং সেই কথাতেই যদি তার অতীত উঠে আসে তাহলে সে যে সফল হবে না। নিজের উদ্দেশ্য আঞ্জুমান এমন একটা ভান করে যেন সে স্বামীর খুবই বাধ্যগত স্ত্রী আর এক অবলা মেয়ে। সে তার স্বামীর পাশে না বসে একে একে সকলের প্লেটে নাস্তা বেড়ে দিতে শুরু করে। নাস্তা বাড়তে বাড়তে বলে, আজকের নাস্তাটা আমার বানানো হলো না, মাংসটা আমি রেঁধেছি। পূর্ণতা ছেলেকে খাওয়াতে খাওয়াতে ভুরু কুঁচকে নেয়, ভেবে পায় না এই মিথ্যুকের গোডাউন কখন মাংস রান্না করলো। সব রাঁধলো তো সে আর মালতী কাকি। আহনাফ সাহেব খেতে খেতে বলে, কিন্তু মাংসের তরকারিতে এমন ফোড়ন তো একমাত্র আমার পূর্ণতা মা দেয়। আঞ্জুমান থতমত খেয়ে যায় এমন ধরা খেয়ে। সে কিছু বলতে তারা বলতে যাবে তার আগেই তার ঢাল হয়ে দাঁড়ায় অজান্তে বেগম। সে মুখ কুঁচকে বলে, তোমার পূর্ণতা মা ছাড়া মনে হয় দুনিয়ার আর কেউ মাংসের তরকারিতে ফোড়ন দেয় না। তোমার যত সব আদিক্ষেতা। মিস্টার আহমেদ কিছু বলতে নিয়েও বলেন না, বলবেন পরে, এমন এক বলে ছক্কা হাঁকাবেন। সবাই আবার খেতে ব্যস্ত হয়ে যায়। খাওয়া শেষে উঠে সকলে সকালে উঠে নেবে তখন পূর্ণতা বলে, বড় বাবা, আমি একটা কথা বলতে চাই। হ্যাঁ বলো আম্মাজান। আমি অফিসে জয়েন করতে চাইছি কাল থেকে। তা তো ভালো কথা, তোমার জিনিস এতদিন আমরা পাহারাদার ছিলাম, এখন তুমি বুঝে নিলে আমরা টেনশন ফ্রি হই। আরিয়ান শব্দ করে শ্বাস ফেলে বলে, যাক আলহামদুলিল্লাহ, এত বড় কোম্পানি সামলাতে গিয়ে অকালেই আমার সব চুল পড়ে যাচ্ছে। এবার আমি লম্বা একটা ছুটিতে যাব। মিস্টার আহমেদ বলেন, তা বাবজান, তোমার বাপের কোম্পানি সামলাবে কে? তুমি যদি ছুটিতে যাও? আমার বয়স তো বাড়ছে না কমছে, তাই না? তোমাদের রিসেপশনের পর থেকে আমার অফিসে গিয়ে বসবে, কথায় যেন নড়চড় না হয়। বাবার কথা শুনে আরিয়ান মুখটা স্যাট স্যাট করে নেয়। তাজওয়ার তার স্যাড মুখ দেখে কপাল কুঁচকে নেয়। তার ছোট মস্তিষ্ক ভেবে নেয় নানু ভাই তার প্রিয় আলু মামাকে বকা দিয়েছে, তাই আলু মামার মধ্যে স্যাড হয়ে গিয়েছে। তাজওয়াদ আহনাফ সাহেবের দিকে তাকিয়ে বলে, নানা ভাই, তুমি আমাল আলু মামাকে বকছো কেন? আলু মামার মনটা স্যাড স্যাড হয়ে গিয়েছে, একদম আমার আলু মামাকে বকবে না। আহনাফ সাহেব বুঝলো তা তার অনেক কথাই। আলু মামাটা আবার কে? সে জিজ্ঞেস করেই বসেন, তাজওয়াদ নানা ভাই, আলু মামাকে আবার? কিন্তু তোমার ছেলে মাম্মামের ভাই ওই যে উতা।
আঙ্গুল দিয়ে আরিয়ানকে দেখিয়ে বলে তাজওয়াদ। পূর্ণতা তাদের বোঝাতে বলে, বড় বড় বাবা ভাইয়াকে সবাই আরও বলে না? বিয়েতে তাজকে যে কে জানি বলেছে ভাইয়াকে আরও মামা ডাকতে। ওর উচ্চারণের সমস্যা হয়, তাই আরুকে আলু বানিয়ে দিয়েছে। পূর্ণতার কথা শুনে সকলের কাছে বিষয়টি স্পষ্ট হয়। আহনাফ সাহেব উচ্চস্বরে হেসে দেন। অজান্তা বেগমও হাসেন আজ। ছেলেটা এত কিউট আর এত কিউট করে কথা বলে যে শুনবে তারই মুখে হাসি ফুটে আসবে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।